বাদল, তারপরে আমাদের মোশাররফ, তারপরে কর্মজীবী দলের নেতা আলতাফ, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি দুঃখিত যে আপনারা দীর্ঘক্ষণ অপেক্ষা করেছেন, কিন্তু আপনারা শুনেছেন যে আজকে রাস্তার এমন একটা অবস্থা ছিল যে জ্যাম, এবং পার্টি অফিসের সামনে আরেকটি কর্মসূচি ছিল, সেই কারণেই আমি এবং অ্যাডভোকেট সালাম দুজনেই সেখানে ছিলাম, দেরি হয়েছে, সেটার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আর বক্তব্য অনেক হয়েছে, বক্তব্য আমি বেশি কিছু দিতে চাই না, আপনারা পান নাই, ওইখানে যান নাই, এজন্য পান নাই। যাই হোক, কথাটা একটাই যে আমরা বর্তমানে একটা কথাই বলতে চাই জাতীয়ভাবে, যেটা সবাই মনে করছেন যে এই মুহূর্তে দরকার কি,
নির্বাচিত সরকার।
এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার।
নির্বাচিত সরকার।
এটাই কিন্তু জাতির প্রত্যাশা। দীর্ঘ আজকে সতেরো বছর হতে চলল, এই জাতি তার ভোটের মাধ্যমে তার সরকার নির্বাচন করতে পারে নাই। যদি আওয়ামী লীগ নির্বাচন দিত তাহলে সে ফ্যাসিস্ট হতো না, আর সে ফ্যাসিস্ট না হলে আজকে তাকে পালাইতে হতো না, দেশের অবস্থা এই অবস্থা হতো না। যদি নির্বাচিত সরকার হতো তাহলে সে লাথি দিয়ে চিফ জাস্টিসকে বিদায় করতে পারত, সে ইচ্ছা মতো তার সংবিধান পরিবর্তন করতে পারত না, ইচ্ছে মতো যাকে ইচ্ছা জেলে দেওয়া, যাকে ইচ্ছা ছেড়ে দেওয়া, এটা করতে পারতো না। তো সেই কারণে আমরা দীর্ঘদিন ধরে দাবি করে আসছি যে একটা নির্বাচিত সরকার দরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে নিরপেক্ষ সরকার অধীনে নির্বাচন, এবং সেই নির্বাচনে একটি সরকার দরকার, তাহলে এই দেশের সকল সমস্যা দূরীভূত হবে। এবং সেই আশা নিয়েই আমরা সবাই আজকে ডক্টর ইউনূস সাহেবের সরকারকে আমরা রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি। অবশ্যই আন্দোলনকারী সকল দল এবং ছাত্র সবাই মিলেই আমরা বসিয়েছি, কিন্তু আজকে আট মাস অতিক্রান্ত হয়েছে, এখন পর্যন্ত এই সরকার কয়দিন থাকতে চান সেটাই আনবদ পরিষ্কার করেন। আমরা বিগিনিং থেকে বলেছি একটা রোড ম্যাপ দেন, আপনি কি কি করতে চান, তারপরে নির্বাচন কবে দিতে চান, টোটাল একটা রোড ম্যাপ, এবং নির্বাচনের আগে কি সংস্কার করতে চান সেটার একটা রোড ম্যাপ। কিন্তু যতই কথা বলুক ওই রাস্তার উনি হাঁটেন না।
আজকে নির্বাচন নিয়ে একটা ধোঁয়াশা সৃষ্টি। একবার বলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আবার বলেন যদি অল্প সংস্কার হয় তাহলে ডিসেম্বরে, আর যদি বেশি সংস্কার লাগে তাহলে জুনে। এই হলো আজকের এই অবস্থা। তা আমরা তো অনেকে আবার বলেন যে আমরা দ্রুত নির্বাচন চাই বিএনপি নাকি ক্ষমতায় যাওয়ার জন্য। বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, হ্যাঁ ক্ষমতায় যেতে চায় জনগণের ভোটে।
ঠিক।
আমরা জনগণের ভোটে অতীতেও ক্ষমতায় গিয়েছি, আবার জনগণের ভোটে আমরা যেতে চাই। শুধুমাত্র ক্ষমতাটা বিএনপির কাছে মুখ্য না। আপনারা জানেন যে সংস্কার বলেন, যেটা আমি বলেছি একটু আগে, যে বাংলাদেশে যদি সংস্কার কেউ করে থাকে তাহলে সেটা করেছে বিএনপি। বাহাত্তর থেকে পঁচাত্তর যখন এই দেশটা অচল হয়ে গেছে, আজকে যেমনি শেখ হাসিনা দেশটা সবকিছু ধ্বংস করে ফেলেছে, ঠিক তেমনি বাহাত্তর থেকে পঁচাত্তরও তার বাবা এবং তার সাথে তারা দেশটাকে ধ্বংস করে ফেলেছে। তখন এই দেশের মানুষ, সেপাহী জনতা ঐক্যবদ্ধভাবে সাতই নভেম্বরে জিয়া রহমানকে রাষ্ট্র ক্ষমতা বসিয়েছিলেন। জিয়াউর রহমান মার্শাল ল দিয়ে ক্ষমতা আসেন নাই, কু করেও ক্ষমতা আসেন নাই, বরঞ্চ জিয়াউর রহমান রাষ্ট্র ক্ষমতা আসার পরে কু থামিয়েছেন, সকল জায়গায় সংস্কার করেছেন। এই আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে। সেই নিষিদ্ধের বাইরে তিনি নিষিদ্ধের সেগুলো বাতিল করে দিয়ে সবাইকে রাজনীতি করার অধিকার দিয়েছেন। এটা কি সংস্কার ছিল না? আজকে প্রত্যেকটা অঙ্গনে, আজকে কৃষি বলেন, আজকে বাণিজ্য বলেন, আজকে পররাষ্ট্রনীতি বলেন, শিক্ষায় বলেন, এমন কোন অঙ্গন নাই যে অঙ্গনে তিনি পরিবর্তন আনেন নাই, যে অঙ্গনে পরিবর্তন আনেন নাই। আজকে পররাষ্ট্রের দিক দিয়ে দেখেন, যখন আমরা দেখেছি যে আমাদের ভারত স্বাধীনতার পরে তার প্রভাব বিস্তার করার জন্য সব সময় চেষ্টা করেছে, জিয়াউর রহমান সেই প্রভাব বলয় থেকে বের হয়ে আসার জন্য শুধু বাংলাদেশ না, এই উপমহাদেশে সাতটি দেশকে নিয়ে তিনি সার্ক গঠন করেছিলেন। এটা কি সংস্কার না? আজকে প্রত্যেকটা ক্ষেত্রেই তার সেই সংস্কার তিনি করেছিলেন। অনেক কথা বলতে গেলে অনেক সময়। তারপরে বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া বাংলাদেশে এখন পর্যন্ত এখন পর্যন্ত সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন হলো একানব্বই নির্বাচন।
সেই নির্বাচনে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। সেই বেগম খালেদা জিয়ার ছিয়ানব্বই নির্বাচন নিয়ে অনেকে প্রশ্ন করলেন যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া, কেয়ারটেকার গভর্নমেন্ট ছাড়া আমরা নির্বাচন মানি না। এই জামাত, এই আওয়ামী লীগ, আরো অনেকে। তো সেই সময় সেই কেয়ারটেকার বিল পাশ করার জন্য যে সংসদ, সেই সংসদে সেই সদস্য ছিল না। তাই সেই সময় বেগম খালেদা জিয়া বলেছিলেন যে এই তত্ত্বাবধায়ক সরকার যদি আনতে হয় তাহলে সেটাও পার্লামেন্টে পাশ করতে হবে এবং সেটার জন্য একটা নির্বাচন দরকার। সেই ছিয়ানব্বই তিনি নির্বাচন করেছিলেন, ওরা আসেন নাই। না আসলেও বেগম খালেদা জিয়া নিজে নিজে তত্ত্বাবধায়ক সরকারের বিল পার্লামেন্টে এনে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা এন্ডোর্স করে তত্ত্বাবধায়ক সরকারের ক্ষমতা অর্পণ করে তিনি রিজাইন করে বের হয়ে গেলেন। অর্থাৎ তিনি প্রধানমন্ত্রিত্ব ছেড়ে দিলেন সংস্কারের জন্য এবং সংস্কার করেছেন। এই যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে আজকে দাবি করতো আগে জামাত বলতো এটা আমি আমি জন্ম দিছি, আর আওয়ামী লীগ বলতো আমার জন্ম, পরে জন্মটাই হাসিনা খায় ফেলছে। এই তত্ত্বাবধায়ক সরকারের জন্য বেগম খালেদা জিয়া যে রিজাইন করে ক্ষমতা ছেড়ে দিলেন, এটা কি সংস্কার ছিল না? এরকম আরো অনেক মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ নিয়ে ফেনা তুলে ফেলতো আওয়ামী লীগ। এই মুক্তিযোদ্ধাদেরকে পুনর্বাসিত মূল্যায়ন সম্মান দেওয়ার জন্য বেগম খালেদা জিয়া মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছিলেন। আজকে মহিলাদের যে কথা, মহিলাদেরকে জায়গা দেওয়া, সুযোগ দেওয়া, সুবিধা দেওয়া, এই মহিলা মন্ত্রণালয় করেছিলেন বেগম খালেদা জিয়া এবং তাদের বিনা বেতনে পড়ার সুযোগ সেটাও করে দিয়েছেন খালেদা জিয়া। এরকম অসংখ্য আছে। আজকেও যেটা আমরা বলতে চাই, শর্ট করে আনি, আজকেও যেটা বলতে চাই যে সংস্কার, সংস্কার, সংস্কার। আরে প্রথম সংস্কারের কথা তো বিএনপি বলেছে, আমাদের নেতা তারেক রহমান বলেছেন যখন ফ্যাসিবাদ ক্ষমতায়, তখন তিনি বলেছেন এই চলমান রাজনৈতিক ব্যবস্থা দিয়ে এই দেশকে আগানো যাবে না। সেই কারণে তিনি ওই ফ্যাসিবাদ যখন ক্ষমতায় ছিলেন তখনই তিনি একত্রিশ দফা দিয়েছেন। এই একত্রিশ দফা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছেন। বেশিরভাগ রাজনৈতিক দল একত্রিশ দফার সাথে একমত পোষণ করেছে। এটা কি সংস্কার না?
তাই সংস্কারের কথা বিএনপি আগে বলেছে, সংস্কার করেছে, এবং বিএনপি আবার ক্ষমতায় গেলে সংস্কার করবে, এটা আমরা বলতে পারি।
ঠিক।
এটা হাসিনা না, যে হাসিনা চোদ্দ সালের নির্বাচনের আগে বলল যে আমার এই ভোটটা হয়ে যাক, তারপরে আমি ক্ষমতা ছেড়ে দিয়ে সবকিছু আবার ঠিক আরেকটা নির্বাচন দেব, কিন্তু ওই চেয়ারে বসার পরে আর ওই লোভ সামাল দিতে পারেন না। আজকে ইউনূস সাহেবও বলবো, আপনার লোভ আছে কিনা জানি না, কিন্তু আপনার আশেপাশে যারা আছে তারা হয়তো আরো একটু বেশি দিন ক্ষমতায় থাকতে চান, ক্ষমতাটাকে ভোগ করতে চান, কিন্তু অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই চেয়ারের মায়া পড়ে যাওয়া বড় খারাপ, বড় খারাপ। কাজে আপনার সামনে এখন দুইটা পথ, যে আপনি জনগণের সামনে আগামী দিনে বাংলাদেশের ইতিহাসে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, নাকি আপনার আশেপাশে যারা আপনাকে মিসগাইড করার চেষ্টা করছে তাদের কথা শুনে আপনি বেশি দিন ক্ষমতায় থাকতে চেয়ে আপনার আশেপাশে যারা অপকর্ম করছে, আমরা বলতে চাই না, অনেকে অনেকে ইতিমধ্যেই বলছেন, এই ভাই কে কথা বলে,
এই ফোনে কথা বলে কে?
ইতিমধ্যে অনেকেই বলছেন আপনার আশেপাশে নাকি অনেকে দুর্নীতিতে জড়ায় পড়তেছে। এটা স্বাভাবিক, যদি বেশি দিন ক্ষমতায় থাকতে চান, আর এই সরকারের তো কোনো জবাবদিহিতা নাই, জবাবদিহিতা না থাকলে সেখানে দুর্নীতি আসতে বাধ্য, আসবেই। তাই বলবো যে আজকের একটাই যে স্লোগান যেটা আমরা দিচ্ছি, আমরা না, জনগণ দিচ্ছে, এই মুহূর্তে দরকার নির্বাচিত সরকার, এবং সেটা দেশের জন্য, দেশের বাইরের জন্য,
সরকার। এ ভাই কে কথা বলে কে?
দেশের বাইরের জন্য দরকার। আজকে যে উন্নয়নের কথা বলেন, যতই আপনি মিটিং করেন ই করেন না কেন, যে পর্যন্ত একটা স্থিতিশীল সরকার না আসবে, ভাই একটা কোথাও যদি গোলমাল থাকে ওইখানে আপনি যাবেন কি বলেন, যাবেন কি না?
না।
এই নদীর ওই পারে কেরানীগঞ্জে যে আমাদের সালামের এলাকায় মুন্সিগঞ্জে মনে হয় খুব মারামারি, কতদিন ধরে হট্টগোল হইতেছে, ই হইতেছে, তখন আপনার বাবা বা আপনি আপনার সন্তানদের যাইতে দিবেন ওইখানে? আজকে তেমনি একটা দেশে স্থিতিশীলতা না আসলে যত কথাই বলেন না কেন মানুষ ওইখানে এসে টাকা রাখবেন।
বাংলাদেশের জনগণই তো রাখবে না, নতুন কোনো ডেভেলপমেন্ট হবে না, নতুন কোনো স্কিম হবে না, নতুন কোনো ইন্ডাস্ট্রি হবে না, যে পর্যন্ত একটা স্থিতিশীল সরকার না আসবে।
ঠিক।
এবং আরেকটা কারণ যেটা আমরা বলতেছি, আবার ভাই তিন মাস ছয় মাস নয় মাস আপনি বেশি ক্ষমতায় থাকলে আমাদের কিছু আসে যায় না, কিন্তু আমরা ভয় পাই, যেটা আপনিও ভয় পান ইউনূস সাহেব, আপনি নিজে বলেছেন যে পরাজিত ফ্যাসিবাদ, তাদের কাছে অফুরন্ত টাকা আছে, তারা আজকে আবার দেশে একটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে।
ঠিক। ঠিক।
সেই কারণেই ওই অরাজকতা যাতে না করতে পারে সেটার জন্যই আমরা বলছি যে আপনি একটা নির্বাচন দেন, একটা নির্বাচিত সরকার আসলে ওই যে তাদের পক্ষে যেগুলো ভিতরে বাইরে দালালি টালালি করতেছে না, নির্বাচিত সরকার খুঁজে পাওয়া যাবে না, এগুলো পালায় বেড়াবে।
ঠিক।
এখনো তো ঝেঁটা খায় নাই। তার স্বাভাবিকভাবেই পাঁচই আগস্টের পরে আমাদের নেতা তারেক রহমান বলেছেন পনেরোটা বছর কষ্ট করেছেন, কারো ব্যবসা আওয়ামী লীগ নিয়ে গেছে, কারো বাড়িঘর দখল করছে, আমাদের ছেলেমেয়েরা চাকরি করতে পারে নাই, যারা চাকরি করে তাদেরকে চাকরি খায় ফেলছেন, অন্য জায়গায় পাঠায় দিচ্ছেন। যে সমস্ত ছেলেমেয়েরা নতুন পড়াশোনা করে পাশ করছে তারা চাকরিতে ইন্টারভিউ দিতে পারে নাই। তারপরও তিনি বলেছেন এখন কোনো কিছু করা যাবে না, শান্ত থাকতে হবে। সেই কারণেই কিন্তু আমরা শান্ত আছি। ওই যে দুই একটা জায়গায় কিছু কিছু ঘটনা ঘটতেছে, আমরা স্বীকার করি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আবার কোথাও অন্য কারণে ঘটনা ঘটলে সেটাও দেখাই দিচ্ছেন যে বিএনপি ঘটাইছে। আমরা বলেছি যে তাহলে আইন কি করে, পুলিশ কি করে, কেন তাদেরকে গ্রেপ্তার করে না? অর্থাৎ আপনি আইনের শাসনটা, পুলিশের ব্যবস্থাটা এখন পর্যন্ত পুরোপুরি কার্যকর করতে পারছেন না। এই কারণে আমরা বলি এই সব কিছু ঠিক করার জন্য একটা নির্বাচিত সরকার দরকার।
ঠিক। ঠিক।
পাশাপাশি ওই যে সীমান্তের ওপারে বসে আছে পরাজিত ফ্যাসিবাদ, যে নির্বাচন নির্বাচনই করে নাই কোনোদিন, সে এখন দাবি করে যে আমি নির্বাচিত প্রধানমন্ত্রী আমি।
হাসি ভাই পাগলও আছে।
আমরা হাসি পাইলে কি হবে, কিন্তু এইটা একটা ষড়যন্ত্র,
ঠিক।
এইটা একটা ষড়যন্ত্র। এবং সেইটা বলার পাশাপাশি সেই রাষ্ট্র থেকে বলা হয় যে একটা নির্বাচিত সরকার ছাড়া আমরা কারোর সাথে কথা বলবো না।
এগুলো মাথায় রাখতে হবে, বুঝতে হবে। এই কারণে আমরা বলছি একটা নির্বাচন দেন, জনগণ তার ভোটে নির্বাচিত একটা সরকার করুক। ওই হাসিনা ওই কথা বলতে পারবে না, ওই ভারত ওই কথা বলতে পারবে না, সারা পৃথিবীর সামনে প্রমাণিত হবে জনগণের ভোটে নির্বাচিত সরকার আজকে রাষ্ট্র চালাচ্ছে।
ঠিক।
এই কারণে আমরা নির্বাচন চাই। খালি বিএনপি ক্ষমতা, আরে ভাই হাসিনাও বলতো এরকম, নির্বাচন কেন দিব, ওই তারেক আইসা দেশ চালাবে এটার জন্য। আবার এখন অনেকে বলে নির্বাচন দিলেই তো বিএনপি চলে আসবে, কেন দিব, বিএনপি তো এই করবো ওই করবে। আপনারা কি করছেন? কে কতটুকু দেশের জন্য করছেন বলেন না? কে কতটুকু বিএনপি ছাড়া করছেন দেখান, ইতিহাস দেখান। ওনারা করেন নাই, আর এখনই বলে বিএনপি এই করবো ওই করবে। আওয়ামী লীগ আর বিএনপি, আওয়ামী লীগ আর বিএনপি এক না। আওয়ামী লীগ হলো রিলিফ চোর, কম্বল চোর, ভোট চোর, ব্যাংকের ওই যে দুর্নীতি সমস্ত রিজার্ভ চোর, সব কিছু আওয়ামী লীগ খায় ফেলাইছে। বিএনপি সেগুলো খায় না, বিএনপি সেগুলো খায় নাই, যেটা বললাম। আর বিএনপি ক্ষমতার জন্য রাজনীতি করে না, যেটা বললাম। তাহলে বেগম খালেদা জিয়া ওই ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়ে যাওয়ার পরে ক্ষমতা ছাড়তেন না, আর না ছাড়লে আজকে শেখ হাসিনার যে অবস্থা হয়েছে এটা হয়তো এটা উনি জানেন। এই কারণে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, ভোটের অধিকারে বিশ্বাস করে। বিএনপি ক্ষমতা চাইলে এই পাঁচই আগস্টের পরে সেই দিন বিএনপি সকল রাজনৈতিক দল এবং ছাত্রদেরকে নিয়ে বিএনপি সেদিন জাতীয় সরকার গঠন করে ক্ষমতায় যাইতে পারত,
ঠিক।
কিন্তু না, বিএনপি বলছে আমরা জনগণের অধিকার ফিরিয়ে দিতে চাই, জনগণ ঠিক করবে কে রাষ্ট্র পরিচালনা করবে। এবং বিএনপির নেতা তারেক রহমান বলছেন যে আগামীতে যদি জনগণ বিএনপিকেও নির্বাচিত করে, এই দেশটাকে ফোকলা করে ফেলাইছে আওয়ামী লীগ, এই দেশটাকে ঠিক করতে হলেও নির্বাচনের পরেও সবাইকে নিয়ে আমি সরকার গঠন করব। এটাই হলো বিএনপি। কাজে সেই বিএনপির সমালোচনা যারা করেন, মূলত তারা আওয়ামী ফ্যাসিবাদকে আবার ফিরে আনতে চায়।
ঠিক।
যারা ভোট পিছাইতে চান তারা আবার ওই দুর্নীতি, ওই সন্ত্রাসবাদীদেরকে আবার নিয়ে আসতে চান। এই কারণে আমরা বলবো অনেক এনাফ, এনাফ। আরে যে যত কথাই বলেন না কেন, এই দেশের জন্য গত সতেরো বছরে বিএনপি যত রক্ত দিয়েছে, বিএনপি যত মায়ের বুক খালি হয়েছে, কোন রাজনৈতিক দল কার এটা হয়েছে?
কিসের কারণে? দেশের প্রয়োজনে, দেশের প্রয়োজনে। তো সেই কারণেই আজকে বিএনপি একটি পরীক্ষিত রাজনৈতিক দল। তারপরও তো আমরা বলেছি যে নির্বাচন হোক, নির্বাচনে যদি আপনার মনেই করেন যে বিএনপি ভালো না, যেটা আমরা হাসিনারও বলতাম, হাসিনা কোথায় বিএনপি নাই, বিএনপির নেতা নাই, নেত্রী নাই, জনগণ বিএনপি চায় না, আবার ভোটও দিত না যে বিএনপি চলে আসবে। এখনো এরা বলে যে বিএনপি এই করতেছে, ওই করতেছে, ওই খারাপ করতেছে, বিএনপি রে জনগণ চায় না। তাহলে তাহলে ভাই ভোট দেন।
নির্বাচন দিতে সমস্যা।
আপনি যদি মনেই করেন বিএনপি খারাপ, তাহলে ভোট দিতে অসুবিধা কি? বিএনপি তার ওই র্যাব পুলিশ দিয়ে ক্ষমতায় যাবে না। বিএনপির র্যাব পুলিশ হলো জনগণ।
ঠিক।
এই দেশে জনগণ জানে যে ওই আওয়ামী ওই শক্তিকে ঠেকাই দিলে, এখনো দেখেন না আপনারা কি করতে পারবেন, কি করতে পারছেন, কি করতে পারবেন, কিছুই পারবেন। এটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য বিএনপি ছাড়া কোনো মোকাবেলা শক্তি নাই। সেই কারণে আমরা মনে করি আসলে এই যে অভ্যুত্থানের, পাঁচই আগস্ট অভ্যুত্থানের যে শক্তি, যে চেতনা, আল্লাহর রাস্তায় এটাকে নস্যাৎ করেন, এই শক্তিটাকে ভোতা করে দিয়েন না। এই শক্তিটা থাকা অবস্থাতেই একটা নির্বাচন দেন, নির্বাচন দেন এবং নির্বাচনের মাধ্যমে একটা সরকার আসুক, তারপরে ইনশাল্লাহ। আজকে আমরা জানি যে আপনার কর্মজীবী, কর্মজীবী মানুষের অনেক অভাব, অনেক অভিযোগ, কিন্তু তারপরও এগুলোকেও যদি সমাধান করতে হয় তাহলে রাজনৈতিকভাবেই সমাধান করতে একটা রাজনৈতিক দলই পারে। কারণ আওয়ামী লীগ তো দলীয়করণ করেছে, দলীয়করণ করেছে। বিএনপি এখনো, আরে ভাই সরকারে তারা, বিএনপি নাই, তারপরে বলে সব নাকি বিএনপি বসে গেছে। কোথায় রে ভাই? আজকে এখনো ব্লাড টেস্ট করা হইতেছে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন জায়গায়, যাদেরকে ওএসডি করে রাখছিলেন, যাদেরকে চাকরি খেয়ে ফেলছিলেন আওয়ামী লীগ, যাদেরকে প্রমোশন দেন নাই, এখনো এই সরকার আমলে একটা গ্রুপ লাইগা আছে যে ওদেরকে দেয়া যাবে না, এরা বিএনপি।
ঠিক।
বলতে হয়, আরে ভাই দেশের সত্তর থেকে আশি ভাগ লোকই তো বিএনপি, আপনি কারে বাদ দিবেন?
ঠিক।
যেখানে হাত দিবেন এটা তো বিএনপি, আর বাকি দুই চার পাঁচ ভাগ যদি থাকে থাকে হলো আওয়ামী লীগ,
ঠিক।
স্বৈরাচারের দোসর। এর বাইরে কোনো কিছু আছে?
নাই।
আর বাকি যেগুলো আছেন আপনারা বিএনপির মধ্যেই আছেন, জনগণ ওইটাই মনে করে। কাজেই বিএনপি থেকে আলাদা হয়ে অনেকে চেষ্টা করতে পারেন, তাতে ওই আন্দোলনের শক্তিকে ব্যাহত করতে পারবেন। এর আগেও বাহাত্তর থেকে পঁচাত্তর এই দেশ থেকে মানুষ আওয়ামী লীগকে ভাগায় দিছিল, কিন্তু আবার এই ফ্যাসিবাদ, এই আওয়ামী লীগ, এই আধিপত্যবাদের দোসররা ফিরে আসতে পারছিল, কিন্তু আমাদের মধ্যে বিভক্তির কারণেই। কাজে এখনো বলবো, আল্লাহর হস্তে এই আন্দোলনকারী শক্তির মধ্যে বিভক্তি করেন।
বিভক্তি করে না, জনগণের কাছে ছাড়েন, জনগণই ঠিক করে দেখ কে আমার জন্য ভালো হবে। আপনারা ঠিক ওই পঞ্চাশ ষাট জন একশো জন মিলে আপনার কেউ অধিকার দেয় নাই যে আপনি ঠিক করবেন, আপনি দেশটারে বেশি ভালোবাসেন আর কেউ দেশটারে বেশি ভালোবাসেন। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে কর্মজীবী দলের
এলজিডি বিষয়ে একটু বলেন, এলজিডি বিষয়ে একটু বলেন, আমাদের নির্বাচন।
সব বলছি, এখানে যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় আছে আমি তো বলছি, এখনো অনেকের চাকরি অসুবিধা, অনেকের ট্রান্সফার ঠিক হয় নাই, অনেক জায়গায় চাকরি ঠিক মতো পাচ্ছেন না। ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে আমরা তো বলছি দলীয় না, মেধার ভিত্তিতে সব জায়গায় হবে, মেধার মূল্যায়ন হবে, দলীয় মূল্যায়ন না।
ঠিক।
আর দলীয় দলীয় কারণে যারা চাকরি হারাইছেন তারা চাকরি পাবে ইনশাআল্লাহ, এটা হলো পরিষ্কার।
ঠিক।
কাজেই আপনাদের সবাইকে আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য পাবলিকের কাছে যাওয়ার জন্য আর একটা কথা বলবো, যে যত কথাই বলুক ভাই, নির্বাচন হবে, এবং নির্বাচনে ধানের শীষকে জয়লাভ করাইতে হবে, ঠিক ঠিক কিনা? কাজে এখন থেকে সব জায়গায় ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষের জোয়ার তুলে ফেলতে হবে, পরিষ্কার। ওই প্রার্থী কে হইলো জানি না, প্রার্থী খালেদা জিয়া, প্রার্থী তারেক রহমান। আপনাদের স্লোগান হবে ধানের শীষ যার আমরা তার,
ধানের শীষ। তার।
আমরা তার,
ধানের শীষ যার, ধানের শীষ যার।
ঠিক আছে? বাস এটাই হলো কথা। এখন থেকে ইলেকশন, ইলেকশনে বাতাস তুলে দিতে হবে, সব বাইকে যাবে গিয়া মাঠে ময়দানে, খালি তখন ধানের শীষ ছাড়া আর কিছু থাকবে না।
ঠিক আছে।
ঠিক আছে? আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
দরকার।